প্রিয় বন্ধুরা, অনেকেরই একটা একটা কমন প্রবলেম, যেটা হলো ভিডিও ভাইরাল হচ্ছে না। হ্যাঁ, ভিডিও ভাইরাল হচ্ছে না। ভিডিও ভাইরাল হইব কিভাবে, কি করলে ভিডিও ভাইরাল হবে, তাই না? দেখুন, ভিডিও ভাইরাল অনেক ইউটিউবাররা বলে যে ভিডিও ভাইরাল করতে গেলে এই সেটিং অন করেন, ওই সেটিং অন করেন, এই এটা দেন, ওইটা দেন, ভিডিও ভাইরাল হয়ে যাবে। ভাই, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে আপনার কোনো সেটিংই কাজ করে না। এটা অনেক ইউটিউবাররা বলবে, কিন্তু আমি বলি কোনো ভিডিও ভাইরালের ক্ষেত্রে কোনো সেটিং কাজ করে না, কোনো হ্যাশট্যাগ কাজ করে না, ঠিক আছে? ভিডিও ভাইরাল ক্ষেত্রে কয়েকটা জিনিস আছে, হ্যাঁ, ওইগুলো নিয়ে আজকে আলোচনা করবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন, ভিডিও যদি ফেসবুক যদি ভিডিও ভাইরাল না করে, ওই ভিডিও কখনো আপনি ভাইরাল করতে পারবেন না। আপনি যত সেটিংয়ে অন করেন, যত হ্যাশট্যাগই দেন, যত শেয়ারই করেন, কোনো কাজ হবে না যদি ফেসবুক যদি আপনার ভিডিও যদি ভাইরাল না করে। তো ফেসবুক ভিডিও ভাইরাল করবে কীভাবে? হ্যাঁ, আপনি খেয়াল করে দেখবেন, বর্তমানে খেয়াল করে দেখবেন যে আপনি বড় বড় পেজগুলোর ভিতরে ঢুকবেন, আপনি ঢুকে খেয়াল করবেন যে একটা পেজে যদি পাঁচ মিলিয়ন ভিউ ফলোয়ার থাকে, একটা পেজে যদি পাঁচ মিলিয়ন, ধরলাম এক মিলিয়ন যদি ফলোয়ার থাকে, তো সেই পেজটার ভিতরে ভিডিওর ভিউজ কতটুকু হতে পারে? কমপক্ষে হলো পাঁচ লক্ষ কি সাত লক্ষ প্রত্যেকটা ভিডিওর ভিতরে ভিউজ আসার কথা, যেহেতু ওর ফলোয়ার আছে এক লক্ষ দশ লক্ষ ফলোয়ারের ভিতরে পাঁচ লক্ষ তো ভিউজ আসার কথা, তাই না? এটা ফেসবুকের দরকার নাই, আমার ফলোয়ারে আমার ভিডিও দেখবো, ফেসবুকে আমার ভিডিও পোস্ট করার দরকার নাই। কথাটা এরকম না। আপনি খেয়াল করে দেখবেন যে সর্বোচ্চ পাঁচ হাজার, বিশ হাজার, সর্বোচ্চ পঞ্চাশ হাজার ভিউজ আসে এক মিলিয়ন ফলোয়ার পেজের ভিতরে। তাহলে বাকি ফলোয়ারটি কই গেল? এটি কি আনঅ্যাক্টিভ হয়ে গেছে? অবশ্যই অ্যাক্টিভ আছে, ওদের কাছে আপনার ভিডিওটা পৌঁছাচ্ছে না ফেসবুক, মানে ফেসবুক নিজে ভিডিওটাকে ভাইরাল করছে না, মানে ওদের কাছে পৌঁছাচ্ছে না। তো ভিডিও ফেসবুক যদি না পৌঁছায় তাহলে ভিডিও কীভাবে ভাইরাল হবে? তাই খেয়াল রাখবেন, ভিডিও ভাইরাল ক্ষেত্রে আপনার কোনো অনুদান নাই, আপনার কোনো হাত নাই। ফেসবুক পৃথিবীর ভিতরে হ্যাঁ অনেক লক্ষ লক্ষ ক্রিয়েটর আছে, সবার ভিডিও কি ফেসবুক ভাইরাল করবে? তা না। ভিডিও ভাইরাল করবে, আপনি কাজ করতে থাকবেন। হ্যাঁ, এমন আছে আপনি পঞ্চাশটা ভিডিও আপলোড করছেন, তার মধ্যে একটা ভিডিও ফেসবুক ভাইরাল করে ভাইরাল করে দিছে। যে ফেসবুকের মন গড়ার মতো ভাইরাল করবে আপনার ভিডিও। আপনার ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন না ভাই। যেটি কাজ করেন আপনি দেখেন, যেটি কিছু করেন না করেন, আপনি চাইলে ভিডিও ভাইরাল করতে পারবেন না। আপনি ফেসবুক ভাইরাল করবে, ফেসবুক আপনার ভিডিও অবশ্যই ভাইরাল করবে।
আপনি কন্টিনিউ কাজ করেন, কন্টিনিউ ভিডিও আপলোড করেন, যেটা মাসলি ভিডিওটা একটু সুন্দর করেন যাতে মানুষের যাতে একটা আকর্ষণ হয়। হ্যাঁ, তাহলে ভিডিওটা আপনি ফেসবুকে ভাইরাল করার সম্ভাবনাটা একটু বেশি থাকে সাজেস্ট করার, যেহেতু ভিডিওটাকে ভিতরে দম আছে, মানুষে দেখতেছে, ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তাই সবাই কাজ করুন, ভিডিও আপলোড করুন, সেটিং মেটিং অবশ্যই আপনি লাজিম আপনি ইয়ে টাইটেল তো দিবেন, টাইটেল তো মাস্টলি দিতে হবে, টাইটেল দিবেন, তারপর ডিসক্রিপশনে কিছু বেশি না, তিন থেকে চারটা আপনার হ্যাশট্যাগ ব্যবহার করবেন। খেয়াল করবেন যে হ্যাশট্যাগটি বেশি ইউজাররা ইউজ করে ওই হ্যাশট্যাগটি ব্যবহার করবেন, করে তারপরে আপনি ভিডিও পোস্ট করে দিবেন। এছাড়া আর কিছু করার দরকার নাই। আর যদি পারেন, হ্যাঁ যদি পারেন তাহলে আপনার অন্য ফ্রেন্ডদের মোবাইল দিয়ে অন্য ফ্রেন্ডদের আইডি থেকে ভিডিওটা ফুল ওয়াচ দিবেন, ফুল ওয়াচ মানে পুরা ভিডিওটা দেখবেন, দেখার পরে ওখান থেকে একটা সুন্দর একটা কমেন্ট করবেন এবং কি আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রথম এক ঘন্টার ভিতরে আপনি ভিডিওটা পোস্ট করার প্রথম এক ঘন্টার ভিতরে এই কাজটা করবেন, তাহলে ভিডিওটা ভাইরাল ভাইরাল হওয়ার পার্সেন্টটা একটু বেশি বেড়ে যায়। কেন? কারণ এক ঘন্টার ভিতরে ভিডিওটা যখন আপনার ইয়া কমেন্ট ইয়া এঙ্গেজমেন্ট আসবে, তখন ইয়া ফেসবুক আপনার রোবট ওরা বুঝতে পারবে যে ভিডিওটা মানুষের চাচ্ছে, তখন ভিডিওটা আর আরেকজনের কাছে এটা সাজেস্ট করবে, রিচ করবে। এটা হচ্ছে ভাইরাল ক্ষেত্রে মেন গুরুত্বপূর্ণ বিষয়। নাইতে অনেক ফেসবুক ইউটিউবাররা বলে যে ভিডিও এক সেকেন্ডে ভিডিও ভাইরাল করে দেন, পাঁচ সেকেন্ডে ভিডিও ভাইরাল হয়ে যাবে, এই সেটিং অন করলে এই সেটিং অন করলে, পুরোটা বাউতাবাজি, বাউতাবাজি ছাড়া আর কিছুই না। অনেকে খারাপ ভাবতে পারেন, কিন্তু এটাই সত্য, ওরা ভিউজের জন্য সব কিছু করে, বাউতাবাজি ছাড়া কিছুই না। নাইতে আপনি হেল্প করে দেখেন, ওরা যেভাবে ভিডিও হ্যাশট্যাগ ম্যাশট্যাগ দিতে বলে আপনি দেন, যদি ভিডিও ভাইরাল হয়, হ্যাঁ আমার কমেন্ট বক্সে এসে বলেন যে আপনার কথাটা মিথ্যা হয়েছে, আমার ভিডিও তো ভাইরাল হয়ে গেছে। কখনো ভাইরাল হবে না, ভিডিও একমাত্র ভাইরাল করবে ফেসবুক নিজে। হ্যাঁ, যদি বলেন যে আমার প্রত্যেকটি ভিডিও ভাইরাল হবে, তা না, ফেসবুকও অবশ্যই একটা কাজ করে, ফেসবুকও কন্টেন্ট ক্রিয়েটরদেরকে একটা সুযোগ দেয়। ওরা যখন কাজ করতেছে কাজ করতেছে, মাঝখান থেকে দেখবেন যে আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। হুম, যখন ভাইরাল হয়ে যাবে তারপরে আবার কিছুদিন ভাইরাল হবে না, আবার কাজ করবেন কাজ করবেন, আবার কয়েকদিন পরে দেখবেন যে আরেকটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। এইভাবে ফেসবুক রোবট কাজ করে। আপনার ভিডিও সব ভিডিও যে আপনার ভিডিও যদি ভাইরাল করে দেয়, তাহলে এই যে লক্ষ লক্ষ ক্রিয়েটর আছে তাদের ভিডিও কই যাবে? সবাই ভিডিও তো ভাইরাল করতে হবে। আর ফেসবুক ফেসবুক ছাড়া তো আপনার ভিডিও ভাইরাল করার কোনো কোনো সুযোগ নেই। আবার পারবেন বুস্ট করে, আপনি পয়সা দিয়ে খরচ করে বুস্ট করে ভিডিও ভাইরাল করতে পারবেন, এছাড়া তো ভাইরাল করার আর কোনো রাস্তা নাই। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা যদি ভালো লাগে আপনার কাছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানতে হলে ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজ দেওয়া আছে, ওখানে ফলো করবেন এবং কি জানাবেন। আর দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের ভালো লাগে। আমি কোনো বাউতাবাজি কথা বলি না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন আর দোয়া করি সবাই ফেসবুকে কাজ করেন, ভালো উন্নত করেন, দোয়া আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।